আপনি কি diabetes রোগী? দীর্ঘদিন সুগারে ভুগছেন, আলু খাওয়া ছেড়ে দিয়েছেন? আপনি নিশ্চিন্তে আলু খেতে পারবেন। আমি বলছি না, বিজ্ঞান বলছে। সম্প্রতি গবেষণায় বেরিয়েছে diabetes রোগীরা নিশ্চিন্তে আলু খেতে পারবেন। তাহলে ডাক্তারবাবুরা এতদিন কেন বলতেন সুগার রোগী আলু খাবেন না, মাটির নিচের জিনিস খাবেন না? ভিডিওটি শেষ পর্যন্ত যদি মন দিয়ে দেখেন, আলু কতটা খাবেন, কিভাবে খাবেন, কেন সুগার রোগী নিশ্চিন্তে আলু খেতে পারবেন, বিষয়টি পরিষ্কার জানতে পারবেন। সুগার রোগী বাড়িতে নেই এইরকম বাড়ি এখনকার দিনে পাওয়া মুশকিল। প্রায় প্রতিটি বাড়িতেই একজন না একজন সুগার রোগী রয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত। আর যারা ডায়াবেটিসে আক্রান্ত হন, ব্লাডে সুগার লেভেল একটু বেশি থাকার জন্যে একটু হট টেম্পার হয়ে যান, খিটখিটে মেজাজের, একটু মাথা গরম হয়ে যায়। আর মায়েরা জল কম খায় বলে মাথা গরম বেড়ে যায়। বৌমা রান্না করেছেন, আলুগুলো বাদ না দিয়েই শ্বশুর মশাইকে খেতে দিয়েছেন, শ্বশুর মশাই রেগে যাচ্ছেন। তাই আলু খাওয়া নিয়ে বাড়িতে একটি অশান্তির সৃষ্টি হচ্ছে। আবার বৃদ্ধ মা বাবার সঙ্গে ছেলে মেয়েরা বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে খেতে বসেছেন, বাবা তরকারি থেকে আলুগুলো বেছে বেছে ফেলে দিয়ে খাচ্ছেন, ছেলে মেয়ের খুব কষ্ট হচ্ছে, বাবাও আনন্দে খেতে পাচ্ছেন না। এই যে সুগার রোগীর আলু না খাওয়া, এটা প্রতিটি সংসারে একটি প্যাথেটিক, খুবই করুণ দৃশ্য। এ নিয়ে অহরহ ফ্যামিলিতে খুবই গোলমাল দেখা দেয়। অনেক গোলমাল এমন চূড়ান্ত আকার ধারণ করে ছেলে বৌমা হয়তো বাবা মা থেকে পৃথক হয়ে গেলেন। এই সমস্যার সমাধানের জন্য আজকের ভিডিওতে আপনাদের জানাবো সুগার রোগী নিশ্চিন্তে আলু খেতে পারবেন। আসলে বিজ্ঞান কি বলছে, মডার্ন গবেষণা বলছেন আমরা যে খাবার খাই, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, যেটা থেকে গ্লুকোজ তৈরি হয়, এটাই সুগার। কার্বোহাইড্রেট থেকে যে গ্লুকোজ, এটাই আমাদের সুগার লেভেল বাড়িয়ে দেয়। তাই গ্লাইসেমিক ইন্ডেক্স, যে খাবার খেলে আমাদের রক্তে সুগারের লেভেল, গ্লুকোজ লেভেল তাড়াতাড়ি বেড়ে যায়, একে বলা হয় হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। এই যে খাবার খাচ্ছি কার্বোহাইড্রেট, যেটা গ্লুকোজে পরিণত হলো, যেটা সুগার আকারে রক্তে আমরা পরিমাপ করি, গ্লাইসেমিক ইন্ডেক্সের মাধ্যমে খাবারের তালিকা করা হয়, high glycemic index, medium glycemic index, low glycemic index. Sugar রোগীদের সাধারণত লো গ্লাইসেমিক ইন্ডেক্স, যে খাবার খেলে সুগার তাড়াতাড়ি বাড়বে না, এই জাতীয় খাবার খেতে বলা হয়। আলু একটি কার্বোহাইড্রেট, কিন্তু এটি একটি বিশেষ কার্বোহাইড্রেট, starchy vegetable. এই যে starchy vegetable, আলুর বিশেষত্ব হলো এটা রেসিস্ট্যান্ট starch. রেসিস্ট্যান্ট starch মানে কি? যে সমস্ত starch জাতীয় খাবার আমাদের শরীরে যাওয়ার পরে হজম হতে অনেকটা সময় লাগে। রেসিস্ট্যান্ট starch জাতীয় খাবার কি কি রয়েছে এ নিয়ে আলাদা ভিডিও রয়েছে। আলুর যে রেজিস্ট্যান্ট starch, এটার বিশেষত্ব হলো আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে দেয়, যার ফলে সুগার লেভেল কন্ট্রোল করে। তাই সুগার রোগীরা নিশ্চিন্তে খেতে পারেন।
তাহলে ডাক্তারবাবু নিষেধ করেন কেন? যেহেতু আলু হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, মিডিয়াম থেকে হাই, সুইট potato, রাঙা আলু যেটা বলা হয় পার্পেল কালারের, বেগুনি কালারের যে আলু, মিষ্টি আলু আমরা বলি, এর গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় সাতাত্তর। আর যেটা আমরা বাড়িতে খাই ইয়েলো potato, হোয়াইট potato, আমরা তরকারিতে যে আলু খাচ্ছি এটার গ্লাইসেমিক ইন্ডেক্স একাশি থেকে নব্বই। বিভিন্ন প্রজাতির আলুর বিভিন্ন গ্লাইসেমিক ইন্ডেক্স। কিন্তু মজার বিষয় হলো, আপনি যখন আলু তরকারি আকারে রান্না করছেন, glycemic index twenty five to twenty eight percent কমে যায়। পঞ্চান্ন কিংবা তার নিচে গ্লাইসেমিক ইন্ডেক্স হলে বলা হয় লো গ্লাইসেমিক ইন্ডেক্স, পঞ্চান্ন থেকে উনসত্তর মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স, সত্তরের উপরে বলা হয় হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। আপনি যদি potato জুইস, কাঁচা আলুর রস, এটা খাবেন না, এটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি। আবার মিষ্টি আলু যেটা পার্পেল potato, রাঙা আলু, আমরা অনেক সময় গুড়মি আলু বলি, এটা কাঁচা খাবেন না, গ্লাইসেমিক ইন্ডেক্স সাতাত্তর। কিন্তু যখন আপনি এই রাঙা আলু রান্না করছেন, কিংবা আমরা যে বাড়িতে ইয়েলো potato, হোয়াইট potato রান্না করছি তরকারি আকারে, সিদ্ধ করছি, আলু ভাতে খাচ্ছি, আলু সিদ্ধ খাচ্ছি, আলু পোড়া করে খাচ্ছি, তখন কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাচ্ছে, সহজেই আপনি খেতে পারবেন। আবার বিজ্ঞানীরা বলছেন চপা সমেত যখন খাচ্ছেন ফাইবার রয়েছে, আপনার সুগার লেভেল কমাতে হেল্প করবে। আর একটা যুক্তি দেখিয়েছেন বিজ্ঞানীরা, আপনি যখন আলু থেকে কার্বোহাইড্রেট নিচ্ছেন, আলু থেকে কতটা কার্বোহাইড্রেট বডি নিচ্ছে এটা বিচার্য, এটাকে বলা হয় গ্লাইসেমিক লোড। শুধু গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি দেখলে হবে না, গ্লাইসেমিক লোড আপনাকে দেখতে হবে, জিএল লেভেল গ্লাইসেমিক লোড দেখতে হবে। কেন না কার্বোহাইড্রেট থেকে শরীর কতটা গ্লুকোজ নিচ্ছে এটা আপনাকে দেখতে হবে। আপনি যদি মিডিয়াম সাইজের একটা আলু খান সিদ্ধ করে কিংবা তরকারিতে, মাত্র তেরো দশমিক এক থেকে পনেরো দশমিক তিন গ্রাম কার্বোহাইড্রেট পাচ্ছেন। সে জায়গায় আপনি যদি একটা রুটি খান, ব্রেড, হোয়াইট ব্রেড, পাউরুটির একটা অংশ, চোদ্দ দশমিক এক গ্রাম কার্বোহাইড্রেট পাচ্ছেন। আপনি ভাত খাবেন, একশো আটান্ন গ্রাম ভাত খেলে আঠাশ গ্রাম কার্বোহাইড্রেট পাচ্ছেন, যেটা গ্লুকোজ আকারে রক্তে মিশে যাচ্ছে। ভাত রুটির কথা ছেড়ে দিলাম, আপনি আলু খেতে চাচ্ছেন না, একটা আপেল কিনে খেলেন, একশো উনপঞ্চাশ গ্রামের যদি একটা আপেল খান, কুড়ি দশমিক ছয় গ্রাম কার্বোহাইড্রেট পাবেন, যেটা গ্লুকোজ আকারে ব্লাডে মিশছে। আপেল লো গ্লাইসেমিক ইন্ডেক্স, তাই আপনি খাচ্ছেন, আলু হাই গ্লাইসেমিক ইন্ডেক্স, তাই ডাক্তারবাবু খেতে নিষেধ করছেন। কিন্তু জিএল লেভেল গ্লাইসেমিক লোড এটা কিন্তু অনেক কমে যাচ্ছে যখন তরকারি আকারে খাচ্ছেন। আলু কিভাবে খাবেন, কতটা খাবেন, তিনজন চারজনের ফ্যামিলি মিডিয়াম সাইজের দুটি আলু নিলেন, তার সঙ্গে বিভিন্ন সবজি দিয়ে রান্না করলেন, তখন কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যাচ্ছে। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স সিদ্ধ অবস্থাতে কমে যাচ্ছে, বয়েল করছেন যখন, রান্না করছেন, অন্যান্য তরকারি, অন্যান্য আনাজ লো গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় সবজির সঙ্গে, ডাল কড়াইয়ের সঙ্গে যখন আপনি করছেন, তখন গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু কমে যাচ্ছে।
আলু ভাজা একদমই খাবেন না। potato fry, potato chips, এইগুলোতে স্যাচুরেটেড ফ্যাট, আনহেলদি ফ্যাট, যেটা হার্টের ক্ষতি করে। সুগার রোগী এমনিতেই সুগার বাড়ার সঙ্গে সঙ্গে হার্ট ডিজিজ দেখা দেয়, প্রেশার বেড়ে যায়। তাই সুগার রোগীদের হাই Glycemic Index খাওয়ার খেতে নিষেধ করা হয়। আলু যখন আপনি potato fry, potato chips খাচ্ছেন, তখন স্যাচুরেটেড ফ্যাট বেড়ে গিয়ে হাই প্রেশার হবে, হার্টের বিভিন্ন রোগ আসবে। তাই কখনো আলু ভাজা খাবেন না, কিন্তু একটু আলু সিদ্ধ করলেন, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখালেন। আলু ভাতে আমরা যেটা খাই, আলু সিদ্ধ, আলু পোড়া, একটু পেঁয়াজ লঙ্কা সরষের তেল, কিংবা প্রেশার নর্মাল থাকলে একটু নুন দিয়ে আলু পোড়া একটু খেলেন, কোনো ক্ষতি নেই। আপনি বিভিন্ন আনাজের তরকারির সঙ্গে অল্প একটু আলু খেলেন, কখনোই তরকারি থেকে আলু বেছে ফেলানোর দরকার নেই। একটু ঘুগনি হচ্ছে আলু দিয়ে করেছে, ওখানে আপনি আলু খেলেন, চপা সমেত আলু অতি উত্তম। আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে চপা সমেত আলু খাই, এটাতে কিন্তু উপকার বেশি। কিন্তু কখনোই বিরিয়ানির সঙ্গে যে একটা আলু দিল, সেখানে সবজি নেই, এই আলুটা সুগার রোগী খাবেন না। কিংবা মাংসের ঝোলে বড় বড় আলু দিল, এই আলুটা আপনি অ্যাভয়েড করবেন। আপনি ঘুগনির সঙ্গে কিংবা বিভিন্ন লো Glycemic Index সবজির সঙ্গে কিংবা ডালের সঙ্গে আলু দিয়ে একটু তরকারি করলো, আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তাই যারা সুগারের রোগী, আপনি খেতে বসেছেন, আপনার তরকারিতে আলু রয়েছে, বেছে ফেলানোর দরকার নেই, আপনি নিশ্চিন্তে খান। বিজ্ঞানীরা বলছেন জয়ফুল মাইন্ড, পিসফুল মাইন্ড, আপনি আনন্দের সঙ্গে খান, তাহলে যা খাবেন সেটাই শরীরের জন্য উপকার হবে। আপনি যদি ভয়ে ভীত হয়ে খান, যত ভালো খাবার হোক সেটা শরীরের জন্য উপকারী হবে না। তাই যখনই যা কিছু খাচ্ছেন আনন্দের সঙ্গে খান। তবে একটি বিষয় মনে রাখবেন বন্ধুরা, কন্ট্রোল diabetes, ঔষধ খেয়ে যাদের সুগার নর্মালে রয়েছে, নিয়ন্ত্রণে রয়েছে, দুশোর মধ্যে রয়েছে পিপি সুগার লেভেল, আপনারা খেতে পারবেন। যাদের আনকন্ট্রোল diabetes, ঔষধ খেয়েও সুগার লেভেল হাই হয়ে যাচ্ছে, আপনারা খাবেন না। তবে এ বিষয়ে আমি বলবো, আপনি আপনার পার্সোনাল ফিজিশিয়ান, ডায়েটিশিয়ান, নিউট্রিশনিস্ট, যারা ডায়েট চার্ট সম্বন্ধে জানেন, ওনাদের সঙ্গে পরামর্শ করে ব্যবহার করবেন। বলবেন স্যার এখনই আপনি বললেন আলু নিশ্চিন্তে খান, আবার বলছেন পরামর্শ করতে, বিষয়টা কন্ট্রাডিক্টরি হচ্ছে না? একদম না। আপনার শরীর কেমন রয়েছে সেটা তো এই ভিডিও দেখে আপনি আমাকে কমেন্ট করলে আমি বুঝতে পারবো না। আপনার স্বাস্থ্যের দায়িত্ব যে অভিজ্ঞ ব্যক্তির উপর আপনি দিয়েছেন, উনি আপনার স্বাস্থ্য সম্বন্ধে জানেন, ওনার সঙ্গে পরামর্শ করে তবেই আপনি আলু খাবেন। Good food is good medicine. আপনি যদি ভালো খাবার খান, সেটাই আপনার জন্য সুপথ্য, সেটাই আপনার ঔষধের কাজ করবে। আর আলু, potato লাইফ সেভিং ফুড, এর মধ্যে যে ভিটামিন মিনারেলস রয়েছে, রেজিস্ট্যান্ট starch যেটা সুগার কন্ট্রোল করে, খুবই উপকারী একটি খাবার potato আলু। তাই যেভাবে আলু খেতে বললাম সেইভাবে আপনি যদি তরকারির সঙ্গে খান, অল্প মাত্রায় খান, আপনি নিশ্চিন্তে খান, আনন্দের সঙ্গে খান। সুগার রুগী, diabetes রুগী নিশ্চিন্তে আলু খেতে পারবেন, কখনোই ভয়ে ভীত হবেন না। বন্ধুরা, এ বিষয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে WhatsApp করবেন।
আমি বন্ধুর মতো হেল্প করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অন্য বন্ধুদের এই সুসংবাদটি জানিয়ে উপকার করবেন। ভিডিওটি অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন। এই ধরনের ভিডিও সহজেই যাতে আপনার কাছে পৌঁছে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল বেলটি অন করবেন। দেখা হচ্ছে এই ধরনের পরের ভিডিওতে।